বাড়ির ভিতরে সবকিছু এইভাবে কিভাবে রেখেছেন? হ্যাঁ, অনেকে ভাববে যে না এখানে এই শুধু ছাগল টাগল রাখে না রাখে না, কিন্তু না, এই পরিস্থিতির মধ্যে দেখি এইভাবেই থাকে, কি
কি আপনার জ্বর সেরে গিয়েছে?
হ্যাঁ,
অবস্থা। অনেকে ভাববে হয়তো এখানে
এখন কি সংসার মোটামুটি ভালোভাবে চলছে?
এখন চলছে ইয়ে এখনো কোনো কিছু নেই।
ছাগল টাগল রাখে, কিন্তু না, এখানে আমাদের সব কিছু জিনিস এখানেই আছে, আর এখানেই রাতে থাকে।
আজকের হাটে যাবো বলে সে যাওয়া হয়নি।
এত পরিস্থিতি খারাপ। তো আপনি যে রোয়ার কাজ টাজ করছিলেন, এখন কি করছেন না কি করছেন না?
না, এখন আর কাজ নেই, এখন কাজ হয়ে গেছে তো মাঠে থেকে।
তাহলে এই বাড়িটা
হ্যাঁ হ্যাঁ, এই বাড়িটা। আশা করি সবাই বুঝতে পারছো। আমি আর তামিমদা আজকে সেই শারিফাদের বাড়িতে এসেছি। আপনারা আগে দেখেছেন এই ভদ্র মহিলাটার স্বামী নেই, একটা মেয়ে আছে, আর দেখার মতো কেউ নেই। তো আমি আসি মাঝে মাঝে, আমার সামর্থ্য অনুযায়ী দিয়ে যাই। বাড়িতে আছেন?
বাড়িতে আছে দেখো।
হ্যাঁ, বাড়িতে আছে তো।
তো আছেন বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছে।
ভালো আছেন?
ডোরটা খুলুন একটু দেখি। এই তাহলে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আপনার হাজবেন্ড নেই?
না,
আপনারা এখন কেমন আছেন?
ভালো আছে।
তো আমি এসেছি হচ্ছে কি মোস্তাক ভাইয়ের চ্যানেলে, আমি ভিডিওটা দেখেছি, আপনাদের পরিস্থিতিটা দেখেছি, আর বা রোহন ভাইয়েরও চ্যানেলে দেখেছি, তাই ভাবলাম বলি আমিও একবার যাই, আপনাদের সঙ্গে কথাবার্তা বলি, দেখি আপনারা কেমনভাবে আছেন।
শারিফা বাড়িতে নেই?
হ্যাঁ, সাইকা বাড়িতে আছে।
তো এই যে পাকনা বুড়ি, তাই তো? তো পাকনা বুড়ির অ্যাকচুয়ালি পাকনা বুড়ি দেখতে এলাম, তো সেই পিচিটা কই, একটু তাকে
হ্যাঁ হ্যাঁ, পাকনা বুড়ি।
সে সে ঘরে আছে, সইতের ভিতরে।
দেখবো, কই একটু একটু ডাকো।
আমি এনার পরিস্থিতিটা একটু বলি বুঝলে।
হুম,
ইনি মানে কী বলতো, একটু মানে লজ্জা করে কিছু বলতে পারে না। ইনি অনেকটা অসহায়। এনার বাড়িতে হচ্ছে গিয়ে এনার স্বামী নেই, স্বামী অনেকদিন আগে মারা গিয়েছে। এনার গ্রামের বাড়ি হচ্ছে, কোথায় গ্রামের বাড়ি বলেছিলেন?
হুম,
আপনার শ্বশুর বাড়িটা কোথায়?
19 নম্বর দাঁড়িয়ে।
19 নম্বর দাঁড়িপাড়া, বুঝলেন।
19 নম্বর বাড়ি। আচ্ছা আচ্ছা,
উনি এখানে ওখানে কিছু টর্চার করা হয়েছিল, ওই জন্য ওখানে আর থাকে না, না মারা গিয়েছে।
কি হাজবেন্ড বেঁচে আছে এখন?
ওই জন্য এটা হচ্ছে ওনার মায়ের বাড়ি আর কি।
মারা গেছে। ও
ওনার মা এটা সরকার থেকে পেয়েছিল, ঘর ফর বেঁধেছে, এটা ওনার মায়ের জায়গা।
হচ্ছে,
মা মারা যাওয়ার পর থেকে ভাইরা এখানে থাকে না, ভাইরা গ্রামের ভিতরে থাকে।
আর এখানে এনারা বসিয়ে দিয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ইনি ওই জন্য এখানে থাকে।
তো ভাইরা আপনাকে দেখে
না না, ভাইরা দেখে না, ভাইরা আসে, এসে দেখে টেখে চলে যায়।
টাকা পয়সা দিয়ে বা অর্থ দিয়ে কিছু দেয় না, হেল্প করে না কিছু?
না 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 না, তার খেটে খাওয়ার সংসার তার বারবার হয়।
আচ্ছা যাই হোক, একটু পাকনা বুড়িকে একটু দেখি, ডাকো ওকে।
এসো না এখানটা একটু আয়, তোর কিছু করতে হবে না।
তো দেখি কেমন পরিস্থিতি, একটু ঘরের ভিতরে যাবো কি? ঘরের ভিতরে একটু যাবো, কেমন পরিস্থিতির মধ্যে আছে দেখি।
এনার ঘরের অবস্থাটা অনেকটা খারাপ, বুঝলে।
ওটা একটু সরিয়ে দাও। বাবা,
কী অবস্থা, এগুলো পরিষ্কার করে রাখতে পারে না, বাড়িতে সাপ পোকা আসবে।
এই বাবা, এর ভিতরে ছাগল, তো এর ভিতরে ছাগল টাগল রেখেছেন, ফের এর ভিতরে থাকেন কিভাবে? হ্যাঁ দেখি এসো।
হ্যাঁ, এইগুলো কি করে থাকবে, এই কষ্টে আছে, টাকা পয়সা নেই বলে ওই জন্য তো রান্নাঘর বাঁধতে পারিনি।
ইস,
এত কষ্টের মধ্যে আপনারা থাকেন তাহলে? হ্যাঁ?
হ্যাঁ, প্রচুর কষ্টের মধ্যে
এই ছাগল টাগল রেখেছেন, ফের আবার এখানে আপনারা থাকেন তাহলে কোথায়, কোন জায়গাটায়?
আমরা থাকি ঘরে।
ওই ঘরটায় না এই ঘরটায়?
বাবা, লাইট নেই?
এই ঘর
লাইট নেই?
কী অবস্থা দেখতে পাচ্ছেন এখানে, মানে
লাইটটা জ্বালান না। আচ্ছা মোস্তাক ভাই, তোমরা যে এসেছো একবার বাড়ির ভিতরে ঢুকেছিলে না ঢোকোনি?
কারেন্ট নেই মনে হয়।
না না, বাড়ির ভিতরে আমি যাইনি, বাড়ি আছে মানে রুমও আছে, দুটো রুম থাকার মতো।
হ্যাঁ, এ বাবা, এই তো পাগনা বুড়ি, এই এদিকে এসো, এদিকে এসো। এ বাবা, এই তো দিচ্ছি, এদিকে এসো, এদিকে মামা, মামা ভাই এদিকে এসো।
কিন্তু এনারা যে এই যে ছাগল টাগল মানে এইসব পেলে টেলে এগুলো বিক্রি করে ঠিকঠাকভাবে সংসার আর কি চালায় যে কোনো প্রকারে। এই যে আর একটা রুম আছে, কিন্তু দেখতে পাচ্ছেন আমি যেতে পারছি না এখন।
তোমরা এতদিন এতবার এসেছো, তোমরা একবার বাড়ির ভিতরে দেখোনি কি পরিস্থিতি এনারা আছে?
না না।
হ্যাঁ
আমার রাস্তায় একবার পাকনাপুরির সাথে দেখা হয়েছিল, এনার সাথে এসে একবার আমি বাইরে থেকে কথা বলে কিছু হাট বাজার করে দিয়ে গেছিলাম।
হ্যাঁ, এই দাঁড়া, এই দৌড়টা খুলে দাও না, অন্ধকার লাগছে, খুলে দাও।
কী অবস্থা!
হ্যাঁ এটা খুলে দাও।
এই যে দেখতে পাচ্ছি আরও একটা রুম আছে, কিন্তু এনার যে পরিষ্কার করবে বন্দেজ করে রাখবে টাকবে সেরকম কোনো মানে পয়সা কড়িও নেই আর পরিস্থিতি নেই।
তোমাকে আমি ভিডিওর মধ্যে দেখেছি, তুমি খুব মিষ্টি দেখতে, তোমার নাম কি বলো? হ্যাঁ, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে এসো, এদিকে এসো, এদিকে
এই যে কাঠকুটো যেখান থেকে যা পায় গুড়িয়ে এনে রেখে দেয়, রাখার পরে সেগুলো রান্না
এদিকে এসো, এদিকে এসো, শোনো,
এই মামা,
টান্না করে আর কি। আমি এসে অনেকবার হাট বাজার করেও দিয়ে গেছি। কী অবস্থা!
তোমার নাম কি একবার বলো, তোমার মুখ থেকে আমি নাম শুনতে চাই। তোমার এত মিষ্টি দেখতে।
এই সারিফা, ওরকম করছো কেন?
হ্যাঁ,
এই আজকে
এটাও তো একটা নতুন মামা। আমি যদি না আসি এই মামা আসবে, এসে দেখে যাবে। ও খালি আমার রোহানদার মামা মামা করবে।
আচ্ছা,
এটা নতুন একটা মামা।
এটা এটা
আমার দিকে তাকাও না একটু সারিফা।
কি হলো?
এসো না, এটা তো একটা মামা তো।
আমার দিকে তাকাও, আমার দিকে।
বাড়িতে লাইট নেই,
না, এটা তো কারেন্ট নেই।
কারেন্ট চলে গেছে। ও বিড়াল বিস্কুট খাবে তো আপনাদের?
এই শারিফা, এই আমার দিকে তাকাও দেখি, আমার দিকে তাকাও। তোমার কি লাগবে কি এখন বলো, আমি এসেছি বলো। এই এদিকে তাকাও, এদিকে।
লজ্জা লাগছে।
ও সেবার বলছিল মামা আমার জুতো কিনে স্কুলে যাবো, একটা ব্যাগ কিনে দাও। ব্যাগ না, সে পয়সাটা খরচা হয়ে গেছে।
জুতোর জন্য তো পয়সা দিয়ে গিয়েছিলাম।
খরচা বলতে গেলে ওই অসুখ হয়েছিল খুব।
ই বাবা, ঘেমে যাচ্ছে।
ঠিক আছে, আজকের এসেছি, আর আমি এসেছি, নতুন মামা এসেছে তো, নতুন মামার কাছে তাদের কী কী চাচ্ছে নাও।
কি অবস্থা, কিভাবে থাকেন আপনারা একটু দেখছি। হ্যাঁ, জঘন্য।
আমি এবার থেকে যদি নাও আসতে পারি, এই নতুন মামা আসবে। কী হলো, ওরকম করে তাকাচ্ছ কেন?
এত কিছু দেখেছেন, পাখা চলে না?
নতুন মামা যাবে না, আমার সেই টেবিল এটা খারাপ হয়ে গেছে বাবা, টেবিল ফেলছে না।
এই আমার সোনা রেগে যাচ্ছে রে। এই শারিফা,
দুর্গন্ধ বেরোচ্ছে, এখানে কিভাবে বসবাস করে এরা?
এই মা রেগে যাচ্ছ কেন?
হ্যাঁ,
আমার সাথে যাবে? এই শোনা মা, আমার সাথে যাবে?
এই পরিস্থিতির মধ্যে এনারা কষ্ট, মানে কি কষ্টের মধ্যেও এনারা যে
ওর জুতো কিনে দিয়ে জানি স্কুলে যাতে ব্যাগ কিনে
রাগ করছো কেন? জুতো কিনে দেবো বলছি তো, আজকে জুতো কিনে দেবো তোমার, ঠিক আছে?
ঘর বাইরে থেকে দেখাচ্ছি যে ভিতরে কি পরিস্থিতি, আপনারা এই না দেখলে বুঝতে
দিবে, তবে স্কুলে পরীক্ষা দিয়েছে।
আজকে তোমার জুতো কিনে দেবো, ঠিক আছে?
পারবেন না। এতবার এসেছে, একবার বাড়ির ভিতরে ঢোকেনি মোস্তাক ভাই বা রোহন ভাই, কি অবস্থা।
খুশি তো? আমার সাথে যাবে? আমার সাথে যাবে
কোথায়?
না সত্যি বহুত কষ্ট লাগছে
আমাদের বাড়িতে? আমার সাথে থাকবে?
দিদি, আপনাদের দেখে বহুত কষ্ট লাগছে সত্যি, এই পরিস্থিতির মধ্যে আছেন আপনারা।
হ্যাঁ, শুধু যে জুতোটা কিনে দিতে হবে দিলাম।
ঠিক আছে, জুতো কিনে দেবো আজকের। ঠিক।
আচ্ছা, কখন দুপুর হয়ে জুতো, জুতো আর একটা ব্যাগ স্কুলে।
কি তোমার কি লাগবে বলো, কি লাগবে? জুতো? কটা জুতো লাগবে বলো, কটা জুতো নেবে?
কী অবস্থা! আমি এতবার এসেছি বাড়ির ভিতরে এসে দেখিনি টেকিনি ঘরের অবস্থাটা দেখো।
কটা জুতো লাগবে? কটা? সত্যি কথা বলো, কটা জুতো লাগবে বলো? হ্যাঁ, একটা হলে হয়ে যাবে স্যার, একটা পাওয়া যাবে, একটা পাওয়া যাবে না তো?
এই রকম অবস্থায় এই দুই, একটা মা আর একটা মেয়ে থাকে। এনাদের যে সেরকম পয়সা কড়ি নেই যে ঘর দোর একটু ভালো করে এ করবে, সাইডে একটা ঘর বেঁধে এই যে কোনো মানে কাঠকুট কে আছে ওগুলো সাইডে রাখবে, সেরকম কোনো পয়সা কড়ি নেই।
বলে জুতো একটাই লাগবে, তাহলে জুতো একটা পাওয়া যাবে তো?
আমি যেরকমভাবে দিয়ে যাই ওনারা খেটে খাটে, উনি মাঠে ঘাটে কাজ করে করে যেরকম প্রকারে সংসারটা শুধু চালায়।
ঠিক আছে, বলো, তোমার কি লাগবে বলো, নামটা বলো।
একটা মেয়ে আছে, তারও লেখাপড়া একটা ভালো জীবন দেবে বলে ওই ভদ্রমহিলাটা খাটাখাটনি করে।
তাই না?
আমি কি বলছি শোনো, ঘর দোর এরকমভাবে রাখবে না, সাপ পোক আমি এসছি অনেকবার ঢুকিনি।
হ্যাঁ, আমি বুঝতে পারিছি আজকে না কালকে তো ইয়ে করে দেবো, ওই জন্য উনি ওগুলো সব বের করে ফেলে ইয়ে আছে না।
ক্লিয়ার করবেন, এইভাবে যে থাকেন সাপ বিচ্ছু তো কামড় দেবে না এর মধ্যে থাকলে। এই ঘরের পরিস্থিতি জঘন্য খারাপ।
আপনি যখন হোক যখন সময় পাবেন এগুলো বাইরে বার করে দেবেন, ঠিক আছে?
আর ওই ইয়েটা বাঁধতে মানে গোয়াল ঘরটা বাঁধতে মানে টাকার অসুবিধে না, তো গোয়াল ঘরটা বেঁধে নিলে আর কোনো
কি
এই বাড়ির ভিতরে সবকিছু এইভাবে কিভাবে রেখেছেন?
অসুবিধা হবে না।
হ্যাঁ, অনেকে ভাববে যে না এখানে এই শুধু ছাগল টাগল রাখে না, রাখে না, কিন্তু না, এই পরিস্থিতির মধ্যে দেখি মোস্তাক ভাই লাইটটা, এই পরিস্থিতির মধ্যে ওনারাই থাকে, কি
কি আপনার জ্বর সেরে গিয়েছে?
হ্যাঁ,
অবস্থা। অনেকে মনে করবে যে এখানে ছাগল টাগল থাকে,
এখন কি সংসার মোটামুটি ভালোভাবে চলছে?
এখন চলছে ও ইয়ে এখনো কোনো কিছু নেই।
ছাগল টাগল থাকে, কিন্তু না, এখানে ওনাদের সব কিছু জিনিস এখানেই আছে আর এখানেই রাতে থাকে।
আজকের হাটে যাবো বলে সে যাওয়া হয়নি।
এত পরিস্থিতি খারাপের মধ্যেও।
আচ্ছা, যে কাজ টাজ করছিলে এখন কাজ ভালো চলছে?
আর না, আর কাজ কাম কই, সব রোয়াটা হয়ে গেছে, কাজ কাম আর নেই।
আজ
তো আপনি যে রোয়ার কাজ টাজ করছিলেন, এখন কি করছেন না কি করছেন না?
না, এখন আর কাজ নেই, এখন সব কাজ হয়ে গেছে তো মাঠে থেকে।
মাঠ থেকে হয়ে গেছে?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের এখন সংসার কেমন ভাবে চলছে?
এখন সংসার কেমন ভাবে চলে, সংসার এই চলছে,
হ্যাঁ,
এই সংসার চলছে, এখন কোনো কাজ নেই।
এখন মানে কি কাজ কাম করছেন?
কাজ করতে পারছেন না?
না, এখন আর কাজ কাম নেই বলে কাজ কাম করিনি। ভাই একবার এসে আমি যে বলবো বলেছিলাম, লজ্জার খাতিরে ভাইকে বলিনি বন্ধনের কথা।
কি কথা?
কি কথা বল?
বন্ধন নিয়েছিলাম।
ও আচ্ছা, বন্ধন নিয়েছিলেন, তো কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, যে টাকার জন্য আসতেছে ওই জন্য আমি দিতে পারিনি, বলে বাড়ি থেকে চলে যা, এই কথাটা বলে।
আচ্ছা, বন্ধন এরকমভাবে বলছে?
তাহলে উল্টো পাল্টা কথা শোনাচ্ছে।
হ্যাঁ,
আপনি এর আগে বা আমাদের কাছে বলেননি কেন? আমি তো এই সমস্যাটা আপনি এই ফার্স্ট টাইম বলছেন। মানে বন্ধনে কি সমস্যা হয়েছে বলুন, মানে একটু খুলে
বন্ধনে
আপনি হাসছেন কেন বাবু?
বলুন।
বন্ধনে কি সমস্যা হবে? টাকা পয়সা নিয়েছিলাম দিতে পারিনি, লোন নিয়েছিলাম দিতে পারিনি, তাই জন্য
কি
আপনি
কোনো সমস্যা নেই।
অবস্থা!
মন খারাপ করছেন কেন?
এই লোনটা কতদিন আগে নিয়েছেন?
কি হয়েছে কিছু তো বলুন, শুনি আমরা। কি হয়েছে বাবু?
লোনটা কতদিন আগে নিয়েছিলেন?
লোক এসে কি বলে? কি কিছু কিছু বলে? হ্যাঁ, কিছু বোঝে না,
বাচ্চা ছেলে তো।
খালি হাসছে, খালি হাসছে। বলো।
লোনটা কতদিন আগে নিয়েছিলেন?
লোনটা নিয়েছিলাম অনেক দিন হয়ে গেছে।
মানে তখন কি আপনার স্বামী মারা গিয়েছিল?
হ্যাঁ, তখন মারা গিয়েছিল, তখন
আচ্ছা, লোনটা নিয়ে কী করেছিলেন?
ওই লোনটা নিয়ে খরচা টরচা করেছিলাম।
স্বামী মারা যাওয়ার পরে নিয়েছিলেন, মানে তখন সংসার টংসার চালিয়েছেন, তারপর সংসার মানে লোনটা টানতে পারেননি আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, টানা
আর লোন আপনি কতদিন হচ্ছে দেননি?
দিন মানে 5-6 মাসের বেশি হয়ে গেছে।
5-6 মাস হয়েছে।
দিতে পারছেন না তো, দিতে পারছেন না তো তারা তো অবশ্যই এসে আপনাকে কথা শোনাবে।
না, দিতে পারছি
আর কত টাকা পাবে ওনারা?
কী অবস্থা!
আর কত টাকা পাবে?
কত টাকা পাবে? 4,000 পাবে।
4,000 টাকা পাবে। ও আচ্ছা আচ্ছা, মানে আপনার হাজব্যান্ড তখন বেঁচে ছিল, তখন ক্লিয়ার করে দিয়েছে, তো হাজার চারেক পাঁচ।
হ্যাঁ হ্যাঁ, তখন কিছু কিছু দিছি, আর তারপরে যখন
ও আচ্ছা আচ্ছা, আপনিও কিছু দিয়েছেন, দিয়ে শোধ হয়েছে, 4,000 টাকা এখন পাবে, তাই তো?
হ্যাঁ
4,000 টাকার জন্য বারবার বাড়িতে আসে, তাই তো?
হ্যাঁ, বাড়িতে
কি অবস্থা! তা আপনি তো বলতে পারতেন, আমার ফ্রেন্ডরা এসেছিল তো, এদের কাছে বলতে পারতো, তো বলতে পারতেন।
আমি কি বলছি শুনুন, আপনি এই
না, ভাই বলে ভাই আছে না, ভাইয়ের কাছে বলবো, ওই জন্য ভাইয়ের কাছে বলিনি।
আপনি তো আমাকে ভাই ভাবেন তো, তাহলে এগুলো কেন লুকিয়ে?
হ্যাঁ।
আপনার যে কোনো প্রবলেম হলে আপনি আমাকে বলবেন। এই তামিম ভাইও এসছে, ইনি এই পাকনাবুড়ির জন্য অ্যাকচুয়ালি এসছে, ঠিক আছে? ওর যে কোনো সমস্যা হলে আমরা যদি আসি তো আমাদের কাছে বলবে, ঠিক আছে?
আচ্ছা
আর কোনো লোক মানে খারাপ ভাববে না। আমরাও আপনার কাছে আসি কী জন্য? হেল্প করার জন্য আসি। যে আপনার স্বামী মারা গিয়েছে,
দিদা কাঁদছেন কেন আপনি? আপনি কাঁদছেন কেন এভাবে?
না না, কাঁদবো কেন কাঁদবো?
কাঁদবেন না, কাঁদবেন না। আপনার স্বামী মারা গিয়েছে, যে আপনার দেখার মতো কেউ নেই, আপনি শ্বশুরবাড়ির টর্চারের কারণে এখানে চলে এসেছে, সেই ভেবে আমরা আপনার কাছে আসি, হাট বাজার করে দিয়ে যাই, দেখা।
আমরা তো আমরা তো ভাই হিসাবে এসেছি আপনার কাছে, আপনি আমাদের দিদির মতন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আমরা দিদি বলে যখন কথা বলছি, আপনি আমাদেরকে ভাই ভাববেন, ঠিক আছে? যে ছোট ভাই আমাদের কাছে এসেছে, ঠিক আছে?
হ্যাঁ
তো আপনি মন খারাপ করবেন না এভাবে, ঠিক আছে?
হ্যাঁ
যতটুকু পারি আমরা অবশ্যই করে আপনাদের পাশে দাঁড়াবো।
হুম।
ওরা কিবার কিবার আসে?
ওই বুধবার দিন।
বুধবার দিন আসে, তাই তো?
বুঝবে।
হ্যাঁ
এখন আজকে
আমি কি বলছি শোনো, আজকের রবিবার আছে,
হ্যাঁ।
সোম মঙ্গল বুধ, মানে 3 দিন। হ্যাঁ
আমি আর তামিমদা, ঠিক আছে, আপনার এখানে বুধবার আসবো।
হুম।
ওরা বুধবার কটার দিকে আসে?
বুধবার ওই 10টার দিকে।
হ্যাঁ, এমনিতে তো অফিসাররা 9টা 10টার দিকে আসে বন্ধনের লোকেরা যায়।
আমি কি বলছি শোনো, বুধবার দিন 10টার দিকে এসে এনে তো আর কিস্তি তো সেই মানে সপ্তাহে সপ্তাহে দেওয়া সম্ভব হবে না, মানে এনে অসুবিধা, ওই একেবারে আমরা দুজন মিলে দিয়ে ওটা সেটেলমেন্ট মানে ইয়ে করে দেবো, ঠিক আছে, ক্লোজ করে দেবো।
হুম হুম হুম। না না, আমরা কি বলছি আপনি হুম, হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার করে দেবো, ক্লিয়ার করে দেওয়া হবে, ঠিক আছে? আপনি টেনশন করবেন না। ওই যে বন্ধন থেকে যেটা টাকাটা পায়, ঠিক আছে, আমরা অবশ্যই করে বুধবার দিনকার আসবো, ঠিক আছে?
হুম
9টার দিকে আমরা দিয়ে যাবো, ওটা সলভ করে দিয়ে, ঠিক আছে?
এসে এসে আমি আর তামিমদা ওনার সাথে কী কথা বলার বলে আমি পুরো মানে দুজন মিলে পুরোপুরি ওটা ক্লোজ করে দেবো, ঠিক আছে? আর আপনি যে টেনশান করছো, টেনশান করবেন না, ঠিক
হ্যাঁ।
টেনশন করতে হবে না।
আছে?
আচ্ছা, আর একটা কথা বলি, যে এই যে বন্ধনে এই এত সমস্যা হচ্ছে আপনাদের, তা আপনাদের ভাইদের কাছে বলেননি?
না, ভাইদের কাছে বললে কি ভাইরা কি ইয়ে করবে, সাহায্য করবে?
মানে কী বলুন তো, আমি শুনেছি রে, ভাইরা কেউ কারোর না, এনার টোটালি দেখে না এমনি মানে মুখ।
দেখে না হয়তো, তারাও গরিব মানুষ নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, তাদের খেটে খাওয়া, তাদের 4টে ছেলে পুলে, এই 3টে ছেলে পুলে
এই 4 টাকা 3টে।
তিনটে।
আছে, এবার তাদের খেটে খাও, রয়ের কাজ
হুম।
কেমন হাসছে দেখো, খুব
করে এ করে।
এত সুন্দর মেয়ে,
মিষ্টি লাগে। এই বাইরে এসো, তুমি বাইরে এসো আমার সাথে।
তুমি আমার সাথে চলো, আমার সাথে গিয়ে থাকবে, আমার বাড়িতে থাকবে, আমার সাথে যাবে?
আমার জুতো কিনতে হবে, চলো।
জুতো তো কিনে দেবো, আমার সাথে চলো, নতুন জামা সব কিছু কিনে দেবো।
কটা জুতো নেবে
যাবে না।
আমি কি বলছি শুনুন না, আমরা বুধবার দিন দুজন আসছি, এখন এসছি, মানে এখন তো আপনার কোনো কাজ কাম হচ্ছে না তো,
এগুলো ক্লিয়ার করে রাখবেন, ঠিক আছে?
না।
আর এই দুপুর হয়ে গিয়েছে, আমরা এক জায়গায় গিয়েছিলাম, এখান থেকে সারিবার সাথে দেখা হচ্ছে রাস্তায়, বুঝলে?
হ্যাঁ, তুমি এদিকে এসো, ক্লিয়ার এসো, আমার কাছে এসো।
আর দেখে আমাদের দেখে পালিয়ে এসেছে। আমি ওই জন্য তামিম ভাইয়ের বলি যে এই সেই সারিবার বাড়ি, তামিম ভাই বললো চলো ওখান থেকে ঘুরে আসি। আমি কিছু পয়সা দিয়ে যাচ্ছি, আর তামিম ভাই কিছু পয়সা দিয়ে যাচ্ছে, ঠিক আছে?
এসে
এইটা নিয়ে মানে সংসারটা চালাও, আর তারপরে বুধবার দিন এসে আমরা দেখছি, ঠিক আছে?
আপাতত সংসারটা চালাও, ঠিক আছে? কারণ আপনার কাছে দিলে আপনি তো ঠিক মতো ক্লিয়ার করতে পারবেন না, বন্ধন লোকেদের সাথে কমপ্লিট করতে পারবেন না। তো আমরা এসে যথাযথ চেষ্টা করে আপনাকে ওইটা কমপ্লিট করে দেবো, যে যাতে না বাড়িতে আসে, ঠিক আছে?
হুম, এই 1000 টাকা দিয়ে যাচ্ছি, এটা রাখো, এটা হাট বাজার করে খাবে, ঠিক আছে?
হ্যাঁ, ওটা তোমার মাকে দিয়ে দাও, তোমার মাকে দিয়ে দাও।
আর আমার টাকা কই?
আমি তো তোমার জুতো কেনার টাকা দেবো।
আমার ক টাকা লাগবে? আমার 20 টাকা লাগবে।
ক টাকা?
20 টাকার জুতো হয় পাগলি।
এ বাবা,
20 টাকা
এত খেটে 20 টাকা।
আচ্ছা আসি তাহলে। হ্যাঁ,
আর এমনি সত্যি করে ভাই এখানে থাকি তো মগরা ফুলের দৌড় দিই শুধু একটা দুয়ার বলে, আর ভেতরে ও দৌড় পছন্দ করতে পারি না, কি ভয় ধরে রাত্রেবেলা করে যদি কেউ
ও মামা, মামা
ইস, আপনারা যেরকমভাবে কষ্টে, আমি আসি বুঝতে পারছি এখানে আপনি যে কষ্টতে থাকেন না,
কোনো কিছু করে।
কি বলো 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 বলো
এই সামনে থেকে এসে বুঝতে পারছি আমরা, এই যে ছাগল টাগল হেন তেন, আপনারা খুব কষ্টে থাকেন।
ও মামা,
আমি দেখছি, চেষ্টা করব, ঠিক আছে?
বলো বলো, আমার কাছে বলো, তুমি আমার কাছে বলো, বলো আমার কাছে বলো।
ওই মামার কাছে বল,
আপনাকে পুরোপুরি চেষ্টা করবো আমি, মানে এই ঘরটা ভালোভাবে সাজিয়ে দিতে, আপনার ওখানে একটা এ করে দিতে আমি চেষ্টা করবো, ঠিক আছে? বলো।
টুপি আর আনুনি?
টুপি দি মানে আপনার একটা তোমার একটা ক্যাপ লাগবে তাই তো? ঠিক আছে, আমি যখন নেক্সট টাইম আসবো তোমার জন্য একটা ক্যাপ কিনে আনবো, ঠিক আছে?
কি টুপি, কি টুপি? এই টুপি তো ঠান্ডার সময় পরে, এখন কি পরে?
না, ওর একটা আমার ক্যাপ লাগবে আর কি, ক্যাপ টুপি, বুঝতে পারছো না?
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আমি যখন দ্বিতীয়বার আসবো বুধবার তোমার জন্য আনবো, ঠিক আছে?
আচ্ছা তুমি বাইরে এসো, তোমাকে দেখবো, বাইরে এসো।
না, আমি বাইরে যাও না, না না না।
চল একটুকুনি বাইরে।
আসি তাহলে।